এত পার্ট লস কেন, এত পার্ট লস কেন, এত পার্ট, এত পার্ট, এত পার্ট লস কেন। আরে ব্ল্যাক স্মোক হইলাম আমি, দেই সব জায়গায় হামলা। আমার কথা তো গোলাতে শুনে তো তোমরা তো হইয়া তো যাবো তো আমলা। বাস্তব কথা তো আমি তো বলি, কারণ আমি তো জগতে কবি। মাইকটা হাতে তো ধরি নাই দেখা মনে করছিস তো আমি তো মরছি, চোখটা খুইলা তো তোরা তো দেখ। এখন আমি তো আছি তো বাইচা, চাপলি শুয়ে যা, নাহলে যাবি তো জলে তো ভাইসা। ইয়া আমার কথা তো গোলা তো বাস্তব, তখন মুখে তো মাম তো ফুস।
এখন কি গাবি?
তো পানি মারস কেন, এত পানি মারস।
চুপ থাক।
দোস্ত দোস্ত দোস্ত, সাদিয়া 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 সাদিয়া।
ওই দিন আমারে বলে কি আমি ছোট লোক, আমি ছোট লোক, প্রমাণ করে দেখাই। যা যা, ছোট লোক আমারে মাপ, মাপ আমারে মাপ তো। হ্যাঁ ধর, হ্যাঁ মাপ, মাপ। কত?
5 ফিট 11।
হ্যাঁ ওই কত দূরে আমার এত দূর মাপ?
5 ফিট 6।
6, 5 ইঞ্চি, 5 ইঞ্চি, 5 ইঞ্চি ছোট লোক আমার থেকে, 5 ইঞ্চি। হ্যাঁ ওদিন পানি মারে, পার আর কিছু পারে না তো কি করবে, পানি মারে।
এত পানি মারলি কেন,
এত পানি মারলি কেন, এত পানি, এত পানি, এত পানি মারলি কেন।
ওই দিন পানি মারলি কেন, ওই দিন পানি মারলি কেন।
ওই দিন পানি মারলি কেন,
ওই দিন পানি মারলি কেন, ওই দিন পানি, ওই দিন পানি, ওই দিন পানি মারলি কেন।
বুঝতে পেরেছি, বাট আমরাও রিয়েলি সরি যে আমরা মানে গান গেয়েছি।
কি বলেন, গানটা তো খুব সুন্দর ছিল, ভালো লেগেছে।
আবার শুনে, ওই দিন পানি মারলি কেন, ওই দিন পানি মারলি কেন।